হায়রে সংসার সংসার কইরা ভবে গো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো কিছুদিন আগে আমি জহিরকে নিয়ে একটি ভিডিও আপলোড দিছিলাম। সো এই ভিডিওটা অনেক ভালো র‍্যাঙ্ক করেছে, মানে অনেক মানুষ দেখেছে, অনেক ভালো ভালো কমেন্ট করেছে। And অনেকে বলছে, "ভাই, দ্বিতীয় পার্ট চাই, দ্বিতীয় পার্ট চাই।" তো ফাইনালি জহিরকে নিয়ে চলে আসলাম দ্বিতীয় পার্টের জন্য। আর জহির ইদানিং খুব অসুস্থ, সবাই জহিরের জন্য দোয়া করবেন। তো আজকে আমরা জহিরের সাথে একটু আগে আলাপ আলোচনা করবো, তারপর আমরা গানে যাব। তো জহির, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো। ইদানিং তুমি অনেক অসুস্থ।
তো অসুস্থ আছিলাম, আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ আছি। সবাই দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা, আচ্ছা, ওকে, হ্যাঁ, অবশ্যই। অডিয়েন্স যারা আছেন, জহিরের জন্য দোয়া করবেন যেন জহির সুস্থ হয়ে আমাদেরকে এরকম ভালো ভালো গান উপহার দিতে পারে। আর জহিরের একটা জিনিস আমার অনেক ভালো লাগে, মানে কি বলবো, অনেক ভালো লাগে, জহির এই অসুস্থতা নিয়েও প্রতিদিন মানে রোজা রাখে। এই জিনিসটা কিন্তু অনেক ভালো লাগার একটা বিষয়, এটা <clears throat> আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে তুমি কি গান গাইবে নাকি গজল গাইবে, ইয়ে করবা?
আজকে একটা গজলই বলি।
ওকে।
রমজান মাস।
হ্যাঁ, রমজান মাস।
গান মানুষের ভালো না লাগতে পারে।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। তাইলে আজকে একটা আনকমন গজল বলো, যেটা শুনে মানুষ ভালো লাগবে, রমজান মাস যেহেতু। তো স্টার্ট now.
হায়রে সংসার সংসার কইরা ভবে গো, হায়রে সংসার সংসার কইরা ভবে গো, অমন করলাই না বন্দেগি, আরে কিভাবে কাটাইবে মনরে, আরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। আইরে নিঃশ্বাসের রে বিশ্বাস কইরা গো, আইরে নিঃশ্বাসের রে বিশ্বাস কইরা গো, অমন করলাম বাড়ি ঘর, আরে কোন দিন জানিয়া আজরাইল আইয়া রে, জহির পাগলার সবই করে পর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। আরে মাছে চিনে গো ওহিনী গঙ্গরে, আরে পাখি সিনে ডায়াল, ও তার মাই জানে তার উতরের বেদন রে। আরে যেই না গর্বের শাল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে।